আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো খালি বাড়িতে নতুন ভিডিও শুরু করলাম আমি আর সারাফাত মিলে। তো সারাফাত হইল গা আমার সাথে আসলে রাত্রেবেলা দাদির সাথে ঘুমাইছে। দাদির সাথে ঘুমাইছো? তো দাদির সাথে ঘুমাইছে, ছিল আমার কাছে। তো ঘুমের থেকে উঠছে, এখন কি খাবা?
কেক দিয়ে চা ভিজাইয়া।
মানে সারাফাত কেক দিয়া চা ভিজিয়ে খাবে। কালকে সারাক্ষণ আমার সাথে ছিল। তো আসলে যেটা নিয়ে ভিডিও করতে বসছি, তো শারিফা হলো ছোট দেখে হলো আপনাদের ভাবি রেখে গেছে, নিয়ে গেছে। আর সারাফাত একটু বড় হয়েছে বুঝে। তো তুমি কি তোমার আম্মুকে নাই দেখে কষ্ট পেতেছো? তুমি বেশি ভালোবাসো কার, আব্বুকে না আম্মুকে? দুজনকে? আচ্ছা, ও দুজনকেই বেশি ভালোবাসে, কিন্তু ওগুলো বুঝতেছে না যে কোথায় গেছে। মানে তোমার আম্মু যে রাগ করে গেছে গা, এটাতে কি তুমি কি এখন কি আমার কাছে থাকবা না? হুম, থাকবা? এই তো, মানে কইতাছে থাকবো থাকবো। তো যাই হোক, তো সারাফাত এখনও মানে মোটামুটি মানে একটু বড় হয়েছে, বুঝে সব কিছু, রাগ অভিমান সবই বুঝে। তো এখন হলো গা দুই ছেলে ঘুমে থেকে উঠে পড়লাম। আর কালকে হলো গা এই গেল গা, তো এটা তো আপনারা দেখলেন। আর আপনার ভাবির সাথে হলো গা বেশিরভাগ মার সাথে হলো গা ঝগড়া লাগছে। এর আগে আপনারা এই যে কিছু আম দেখছিলেন, তো ওই মামা মামা পাঠাইছিল, তো ওই আম নিয়ে হলো মূলত ঝগড়ার কাহিনীটা হয়েছে। মানে আসলে এটা কি মানে কি নিয়ে হয়েছে, কি আম নিয়ে হয়েছে সেটা আমি আপনাদেরকে বলি। তো আম হলো গা দিছে এক ক্যারেট, ওখান থেকে আমরা শারমিনকে দিছি, মামাদেরকে দিছি, আমরা নিজেরা রাখছি। তো রাখার পর ওটা আমরা খাইছি, ঠিক আছে। তো আমরা তো এর মাঝে যে হঠাৎ করে যে বাবু আর মিমের এই অসুস্থ হইলো, ওই জায়গায় গেলাম গা। তো ওখান থেকে আসলাম, আসার পর ফ্রিজে আম ছিল, জাস্ট আমি দুইটা আম খাইছি, আর অনেকেই আম ফ্রিজে ছিল এটা আমি দেখছি। কিন্তু হঠাৎ করে শুনি যে আম নাই। আর আপনার ভাবি আর আসার পর তো আপনার ভাবি বলছিল যে ওর মার বাড়িতে এই আমগুলো দিয়ে আসবে, মানে কটা আম দিবে। তো দিচ্ছে না না দিচ্ছে সেটা আর কি আমি জানি না এই পর্যন্ত।
দিতে পারে নাই, কিনা দিছে মিষ্টির বদলে।
মিষ্টির বদলে আম কিনে দিছে।
কিনে দিছে।
তো সারাফাত গেছিলো মনে হয়, এই কারণে সারাফাত জানে যে দিতে পারে নাই, মিষ্টির বদলে আম কিনে দিছে। তো ওইখানে হলো গা মানে দিছে না দিছে সেটা আমি জানি না, আর দেয় না এটা তো ছেলে বললো। তো ওই আমটা নিয়ে হলো গা মানে বাড়িতে হলো গা জায়গা লাগছে, কেটা খাইলো এতটি আম, আর এই আমটি গেল কই, ঠিক আছে। মানে মনে করা যায় এখানে লগে চিলাচিলি করছে, কইতাছে ওদিনকা মানে এমন একটা লোক আইছিল কাইটা দিছে। আমি আসলে ওর নাম বললে হয়তো বলবেন যে খাওয়াই আবার ইয়া করেন, মানে তো নাম বলবো না, কারণ ওনারা হলো গা আসলে এই আমাদের অনেক রিলেটিভ, মানে ওনাদেরকে খাওয়ানোর যে দরকার, আর এই কারণে খাওয়াইছে। কারণ একটা বাড়িতে লোক আসলে ওই আম যদি খাওয়ায়, ঠিক আছে, এটাতে কি মান সম্মান যাবে না বাড়বে? আসছে মেহমান, গেস্ট আসছে, দিছে, আর আম ছিল না, এই কারণে ঝগড়া লাগছে ওদিনকার। তারপরে হলো আপনাদের ভাবি আমাকে বলছে যে তুমি আম নাই নিয়ে দিও, তো হলো আমি আম আনছি, আম আইন না ওই দিছি, হে আম হলো খায় নাই। কালকে কি তুমি ওই আম খাইছো? ফ্রিজের থেকে ওই আম খাইছো তুমি? আর এই যে কাটা আম ছিল,
তুমি ওই যে তুমি কতটুকু খাই আগে সরানো কতটুকু আদি পর্যন্ত দুইটা আদি খাইছি, এত অনেকগুলো খাইছি।
আচ্ছা মানে আমি আবার ওটা আম কিনে আনছি, হে আম খায় নাই। তো ওই আম হলো গা রাত্রেবেলা লিয়া হলো গা চিলাচিলি লাগছে, জয়গা লাগছে। তা আমি মার লগে মার সাথেও চিলাচিলি করছি, হ্যাঁ হ্যাঁ আপনাদের ভাবির সাথে চিলাচিলি করছি। শারমিন আইছিল পরে, শারমিনের কাছেও কইছে মায় যে তোর ভাই আম আনছে, আমটা আমি খাই নাই। তো এটা লিয়ে জয়গা লাগছে, ধরে সাথে চিলাচিলি করছি। তো চিলাচিলি করাতে হলো গা এটা নিয়ে বলছে যে আমি আর এখানে থাকবো না, আর তোমাকে ওই চিলাচিলি হলো না, দুই দিন পর পর খুঁটিনাটি খুঁটিনাটি এটা নিয়ে ঝগড়া লাগবো, ওটা নিয়ে রাখবো। ওই সময় আমার বাপ মা তুইলা গালাগালে হুন ওই চিলাচিলি হুনতে হইব, আর তুমিও চিলাচিলি করবা বাপ মা তুইলা আকাক্কা এই সে, মানে এমন নানান ধরনের নিয়ে চিলাচিলি হয়েছে মার সাথে আমার সাথে। তো এটা নিয়ে হলো আপনাদের ভাবি রাগ করে আর কি চলে গেছে। তো সব কিছু ভেঙে বুঝাইতে পারলাম না কি সঠিক জানি না। তো আসলে মানে সাথে থাকবেন আর দেখতে থাকবেন, দেখি মা আসুক, মা তো আসছে রাত্রে, সন্ধ্যার পরে আইব, সন্ধ্যার পরে আইব সারাফাত জানে।
বিকালে সন্ধ্যার পরে আসবো।
আর সারাফাত কলম এখন সবসময় আমার সাথে সাথে থাকে। তো মা আসলে আমি আবার একটু বাইরে যাই, কারণ সারাক্ষণ ওরা ঘরে ভালো লাগে না। তো এখন হলো গিয়ে সারাফাত নাস্তা খাবে, সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই চুলার পাড়ের অবস্থা এরকম হয়েছে, কারণ কালকে রাত্রে হলো গা ওই আপনাদের ভাবি কালকে যে শুন গেছিল ওইটা ওইভাবেই রয়েছে। রওয়ার পর সব কিছু অগুছালো এলোমেলো তছনছ এই জায়গাটা। তো এখন হলো গা এটি আমার পরিষ্কার করতে হইব। করার পরে যে সারাফাত তো হলো পিছিয়ে পিছিয়ে আছে, এগুলো পরিষ্কার করবো। আর এই যে এখানে হলো গা এই পানি বসাইছি, কারণ সারাফাতের শরীরে চুলকানি হলে একটু গোসল করামু। তো এই যে সব কিছু এখানে আছে, আর এগুলো সব পরিষ্কার করে যদি পারি। এখন নিজেরটা নিজেরই করতে হতেছে, আর গলাও ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে গা, তো চিল্লাইয়া। তো যাই হোক, আসলে এরকম হয় টুকিটাকি। আর বাজারে যাইতে হবো, কী কী লাগবে, যে আলু পেঁয়াজ মানে মোটামুটি সব কিছুই লাগবে। আর এখানে ওই যে চাল মাইল সব এই জায়গায় আপনি রেখে গেছে, তো এগুলো হলো গুছ গাছ করে রাখতে হবে। তাহলে হলো এটি দুই, আপনারা সাথে থাকুন আর ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ দেখতে থাকুন। আগে আমি কাজ কাম করতে থাকি। সারাফাত হলো একা একা বাড়িতে হলো এই যে দেখেন, এখানে হলো সব খেলনা মালনা দিয়ে ও হলো গা ঘর দুয়ার ইয়া করে লাইছে, ঠিক আছে। আর আমি ওর জন্য আজকে বাইরেও যাইতে পারি নাই, এই যে মন খারাপ, একা একা দেখেন বিছনা দাঁড়ি সব তছনছ এলোমেলো করে লাইছে। তো সারাক্ষণ খালি আমার পিছে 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 থাকে, তো কি করার। তো তো এখানে হলো গা টেনশনে আছে। আবার ওই পাশের বাড়িতে থেকে একটা ছেলে আসতো, আজকে ওরে ডাক দিছি, তো আইসা ওর সাথে খেলছে। আমি হলো ওই ঘরে বয়ে বয়ে হলো গা সারাক্ষণ মোবাইল টিপছি, গেম খেলছি, এই হলো করছি। আর এখন হলো গা সারাফাত আমরা খাওয়া দাওয়া করাবো। তো দেখি দাদি গোস আনছে, গোস দা ভাত খাইবা? দাদি গোস আনছে, গোস দা ভাত খাইবা? হ্যাঁ আছে, দেখাইতাছি তোমারে, আমি তোমার ভাত খাওয়াই দিতেছি, খারাপ। তো এইটা আমি হলো গা খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হলো গিয়ে যে একা একা গুছগাছ করতে হইব। সংসারের ভিতরে বউ না থাকলে এলা যে কষ্টটা হয় এলা বুঝেন। ও আমি বুঝতেছি, থাকতে তো মানুষ বোঝে না, মরে গেলে বুঝবো। কোন পদ হয়েছে না। তো এই যে এটি হলো গা সব কিছু পাকটাক করছে মায়ে, হলো গা সকালে আইসা ভর্তা মর্তা করছিল, এগুলো এখন হলো একটু গুছগাছ করুম, জানি জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তো সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। যদিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি তো অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। তো যে মা হলো গা এখনও হসপিটালতে আসে নাই, তো দেখি দেন পানি মানে মানে তাড়াহুড়া, তো তাড়াহুড়ার কাজ সবসময় একটু এর অগোছালোই হয়। তো এই যে পানিটা হলো ফালাই দিব। এটা ধুইতে হইব। আর এটা এই জায়গায় এই জায়গায় না, আর এটা আমি রাখতেছি সব হাতে ক্যামেরা, এই কারণে হলো গা সব কিছু সুন্দর করে গুছগাছ করে রেখে দিই, জানি ঝামেলা না হয়। এটা হলো রাখা, এটা এখানে রাখা। তারপরে এই যে তেলের এটা এই জায়গায় রেখে দিই, এটারও ধুইতে হইব। তেলের ইয়ার একটু সরাই। এটা তো হলো রাত্রের জন্য হলো মারাই খেয়েছে, কিন্তু আমি তো আবার এগুলো খাই না, এটা জানে না, এই কারণে এই জায়গায় এগুলো আছে থাক, যেটাই হোক। ঢেকে রাখছে তো রাখছে, যেমন ভেবে রাখছে, সারা পাতে খাইলাম, নিজে খাইলাম। আর এই সকালে মা হলো চা বানায় খাইয়া গেছে, ওই চার ইয়াটা এই জায়গায় রেখে। তাড়াহুড়া তো সকালে মারা আবার ওই ভোরে যেত, আর উঠছে মনে হয় আজকে 5টা বাজে, কারণ হ্যাঁ যে সময় উঠছে ওই সময় আমি তারা বুঝতেছে যেন শুধু শুধু রাগ গোসা অভিমান করে আরও কি হয়েছে, হ্যাঁ নিজেরও কষ্ট আমাকেও কষ্ট। তো যাই হোক, ওখানে দুমু সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে এটা হলো তরকারি মাংস ইয়া, এটা নিয়ে যায়, মানে এক হাত এক হাত নিলাম তো সব কিছুই গুছগাছ করে নিলাম। দেখেন এক হাত দিয়ে গুছগাছ করলাম। আর এগুলো লিয়াই হলো গা মানে বাড়ির লোকের সাথে লাগে জায়গা চিনির ডিব্বা, তো সব কিছু এখানে যা আসলে সব কিছু রেখে দিলাম মোটামুটি করে। <clears throat> কথা বলতে গলা ভেঙে গেছে গা, চিল্লাই মিল্লাই আপনাদের ভাবির সাথে চিল্লাইছি, কারণ গলা টলা ভেঙে গেছে, ফোন দিয়ে অনেক চিল্লাচিল্লি করছি। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন।